Hello everyone, welcome to Sree Vibes two point zero and also welcome to my another vlog which is related to Mahadev. কারণ সামনেই shivratri, তাই আমি তোমাদের জন্য আবারও একটা গুপ্ত স্থানের সন্ধান নিয়ে চলে এসেছি, যা তোমাদের সকলের কাছে একেবারেই অজানা। আর সেই অজানা স্থানটির সমস্ত তথ্য পেতে হলে তোমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে শেষ অবধি। তবে আজকের ভিডিওটি আমি শুরু করছি bhutnath মন্দির দিয়ে, যা তোমাদের সকলের কাছে অত্যন্ত বিশেষভাবে পরিচিত। শিবরাত্রির দিন যেখানে লাখো লাখো মানুষের সমাগম হয়। bhutnath মন্দিরে যেতে হলে তোমাদের নামতে হবে শোভাবাজার মেট্রো স্টেশন বা শোভাবাজার রেল স্টেশন। যেভাবেই আসো না কেন তোমরা হাঁটা পথে খুব সহজেই bhutnath ধাম পৌঁছে যেতে পারবে। বাংলার বিখ্যাত এবং প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম শোভাবাজারের নিমতলার এই bhutnath মন্দির। বাবা bhutnath ধামকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচনা করা হয়, যেখানে সমস্ত ইচ্ছা পূরণ হয় ভক্তদের। ভগবান শিবের প্রাক নটরাজ রূপে দেখা মিলবে এখানে। মন্দিরের উৎস সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না, তবে প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনিই মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছেন। স্থানীয় শ্মশান থেকে একটি পোড়া দেহের ছাই দিয়ে ভগবান শিবের পুজো করা হয় এখানে। প্রায় তিনশো বছর ধরেই চলে আসছে এই রীতি। আজও কিন্তু সকালে বাবার প্রথম আরতি শ্মশানের আগুন দিয়েই শুরু হয়। নিমতলা মহাশ্মশান ও আহিরিটোলা ঘাটের ঠিক মধ্যস্থলে এই মন্দিরটি অবস্থিত। বহু শতাব্দী ধরে যা ভক্তদের আধ্যাত্মিক শান্তি দিয়ে চলেছে। মন্দিরের ঠিক পাশেই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি রয়েছে, আর সমাধির গায়েই ঠিক গঙ্গার তীরে এরকম একটি সুন্দর ভক্তদের জন্য বসার স্থান করা হয়েছে, যেখানে বসে সারাদিন অনেক মানুষ বিশ্রাম নেয়। ঠিক সন্ধে আটটার সময় এইখানকার দরজা বন্ধ করে দেওয়া হয়। আর bhutnath মন্দিরের ভেতরের বাবার মূর্তিটি দর্শন করার কিন্তু একটি প্রকৃত সময় রয়েছে। সকাল আটটা থেকে দুপুর বারোটা অবধি বাবার মূর্তির দর্শনের সময়। আবার ঠিক বিকেল চারটে থেকে তোমরা বাবাকে দর্শন করতে পারবে। স্টেশন থেকে মন্দির যাওয়ার সময় পুজোর সমস্ত সামগ্রী তোমরা ওখানেই পেয়ে যাবে। আর তোমরা যারা এখনো bhutnath মন্দির দর্শন করোনি, যারাই দর্শন করতে যাবে আমার ভিডিওটি দেখার পর, তারা এই জায়গাটিতে অবশ্যই দর্শন করে এসো, খুব ভালো লাগবে। একটা অদ্ভুত শান্ত নিরিবিলি পরিবেশ এবং এখান থেকে হাওড়া ব্রিজকে খুব সামনে থেকে দেখা যায়। bhutnath মন্দিরের ভেতরের মূর্তিটির ছবি তোলা নিষিদ্ধ হওয়ার কারণে আমি তোমাদের ভেতরের মূর্তিটি দেখাতে পারলাম না। সন্ধেবেলা বাবাকে অপূর্বভাবে সাজানো হয়। তোমরা যারা এখনও bhutnath মন্দির গিয়ে উঠতে পারোনি, তারা শিবরাত্রির দিন অবশ্যই চলে যেও এবং বাবাকে স্বচক্ষে দর্শন করে এসো। এবার আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি অতি প্রাচীন এবং রহস্যময় মোটা বাবার মন্দিরে, যেখানে যেতে হলে তোমাদের bhutnath মন্দিরের ঠিক অপোজিটের গলিটা দিয়ে ঢুকতে হবে।
আর ঠিক এই জায়গাটা দিয়ে তোমাদের বেরোতে হবে। দেন তোমরা এরকম একটা সিম্বল দেখবে মোটা বাবার মন্দির যাওয়ার জন্য। সোজা রাস্তা দিয়ে চলে গেলেই ডান সাইডে তোমরা একটা গলি পাবে, যেখান দিয়ে তোমরা মোটা বাবার মন্দির পৌঁছে যেতে পারবে। bhutnath মন্দির থেকে ঠিক ফাইভ মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স এই মোটা বাবার মন্দির। তিনশো বছরেরও বেশি সময় ধরে motamahadev ঠিক একইভাবে এখানে বিরাজমান। মন্দিরের অবস্থা প্রায় ভগ্নদশার দিকে, কিন্তু বহুবার এই নির্মাণ কার্য শুরু করার পরেও তা কেন শেষ করা যায়নি? তবে কি মহাদেবের এভাবেই থাকার ইচ্ছা? কেন বাধা পড়েছে বারবার? আর কেনই বা মহাদেবের নাম motamahadev? কি প্রশ্নগুলো আসছে না মনে? সব উত্তর দেবো এই ভিডিও। তার আগে শোনো আরও একটি ইনফরমেশন, যা শুনলে গা শিউরে উঠবে। এখানে মহাদেবকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কিন্তু তা কেন? মহাদেব কি পালিয়ে যান? আর দেখো মন্দিরের উপর থেকে অসংখ্য বড় বড় ঝুড়ি নেমে এসছে, আর যার মধ্যে প্রচুর মানুষ নিজের মনস্কামনা পূর্ণের জন্য এরকমভাবে ঢিল বেঁধে গেছে। হ্যাঁ, এরকম অনেক তথ্য জানবো আজ মোটা মহাদেবের সম্বন্ধে। তবে তার আগে মোটা মহাদেবের একটু ইতিহাসটা জেনে নেওয়া যাক। সতেরোশো ষোলো সালে হাটখোলা দত্ত পরিবারের রসিকলাল দত্ত এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের প্রধান আকর্ষণ হলো বিশাল আকারের শিবলিঙ্গ, যা প্রায় বারো ফুট উঁচু। শিবলিঙ্গে জল ঢালার জন্য ভক্তদের লোহার সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। মন্দিরটি নিয়ে লোকমুখে প্রচলিত রয়েছে বিভিন্ন কাহিনী। একটি গল্প অনুযায়ী শোনা যায়, একসময় মন্দিরের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গটি নেই। পরে তা গঙ্গা নদীতে ভাসতে দেখা যায় এবং সেখান থেকে পুনরুদ্ধার করা হয়। এই ঘটনার পর শিবলিঙ্গটি শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে এটি আবার ভাসতে না পারে। তবে মন্দিরের পুরোহিতরা এই গল্পকে মিথ্যা বলে দাবি করেন। প্রতিদিন ভোর পাঁচটায় মন্দিরের দরজা খোলা হয় এবং মঙ্গল আরতি অনুষ্ঠিত হয়। এরপর ভক্তরা শিবলিঙ্গে জল ঢালার সুযোগ পান। দুপুর বারোটায় ভোগ আরতি হয় এবং সন্ধ্যে সাড়ে আটটায় সন্ধ্যা আরতির পর মন্দিরের দরজা বন্ধ করা হয়। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, motamahadev নাকি কাউকেই খালি হাতে ফেরান না। ওনাকে মন থেকে ডাকলে নাকি সকল মনোবাসনা পূর্ণ হয়। তাই তারা যে কোনো শুভ কাজের আগে বাবাকে দর্শন করে তবেই বেরোন। shivratri তে মোটা মহাদেবকে দর্শন করতে প্রচুর ভক্ত সেখানে উপস্থিত হয়। এছাড়াও গোটা শ্রাবণ মাস জুড়ে এখানে হয় উৎসব। বাবা তখন রাস বেশে সেজে থাকেন। বর্তমানে মোটা মহাদেবের এই মন্দিরটি কলকাতার বিশেষ হেরিটেজ স্থাপনা হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর প্রাচীন স্থাপত্য এবং বট ও অশ্বত্থ গাছের ঝুড়ি মন্দিরটিকে বিশেষ মর্যাদা প্রদান করেছে। এবার বলে রাখি মহাদেবের নাম motamahadev হলো কেন। লোকমুখে শোনা যায় যে মহাদেব নাকি প্রতিদিন এক তিল সমান বৃদ্ধি পায়, মানে মহাদেব নাকি প্রতিদিন একটু করে মোটা হন।
তাই তার স্থূলতার কারণে তাকে motamahadev নামে অভিহিত করা হয়েছে। এই ছিল আমার আজকের রহস্যজনিত মোটা মহাদেবের ইতিহাস এবং কাহিনী। shivratri র ঠিক আগে তোমাদের কাছে আমি মোটা মহাদেবের ইতিহাস ও কাহিনী তুলে ধরলাম, যাতে তোমরা বাবার এই কাহিনী শুনে shivratri র দিন বাবার কাছে অনায়াসে পৌঁছে যেতে পারো। I hope আমি সমস্ত ইনফরমেশন তোমাদের কাছে দিয়ে দিয়েছি। এছাড়াও যদি বাবার কাছে পৌঁছানোর জন্য কোনো রকম কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটিও কিন্তু জানাতে ভুলো না। মনে রেখো, তোমাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক ভালো কিছু করার সাহস দেয়। I promise you যে আমি তোমাদের ইন ফিউচার আরও অনেক ভালো কিছু উপহার দিতে চলেছি, তাই সকলে একটু পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো Sree vibes two point জিরোকে। Thank you for watching my video. Please subscribe my channel and notification বেলটা অন করতে কিন্তু ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Sree vibes তোমাদের জানায় মহাশিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবারও কোনো এক নতুন চমক নিয়ে বাবার নাম দিয়ে। তাহলে আজকে ভিডিওটি শেষ করা যাক। ওম নমঃ শিবায়।